একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পুরো কয়েল। ওয়ান গ্যাং কত?
এবার ওয়ান গ্যাং পড়বে হলো আপনার নব্বই টাকা, বারোটার দাম একশো পঁচিশ টাকা, পুরাটার দাম একশো আশি টাকা, পুরাটার দাম একশো পনেরো টাকা।
শুধু নব্বই টাকা পুরো ডজন। ওকে ওকে হ্যাঁ
আর একটু ভালো, যেমন এই যে দুইশো ওয়াটের মুরগি ফার্মের জন্য সম্পূর্ণ পিতল কন্টাক্ট, পাথর সকেট একশো একশো নব্বই টাকা।
হ্যাঁ পাথর সকেট, এই যে আগের আমলে যে ইয়া থাকতো,
প্রাইস দিল আপনার আটচল্লিশ টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছরের
কি বলেন, শুধু আটচল্লিশ টাকা? বা এটা তো আমি একশো বিশ টাকা নিচ্ছি আমার কাছ দিয়ে। খুচরা।
ভাই একশো বিশ টাকা দেড়শো টাকা। আমার নিজের দোকান, কিন্তু আমার বাড়িতে কিনতে গেলে একশো দেড়শো টাকা লাগে।
হ্যাঁ একশো আরো আছে।
সার্কিট ব্রেকার আছে আমার কাছে একশো তিরিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
সার্কিট ব্রেকার খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। হ্যাঁ
আশি টাকা আছে, আশি টাকা দামেরও আছে, এটা ছয় মাসের গ্যারান্টি, আর এলো পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভাই আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিন, আমার দোকানের নাম বিক্রমপুর ইলেকট্রিক।
হুম
আমার এক নাম্বার গেটের সাথে আমার দোকানের নাম্বার হলো একশো বাহান্ন নাম্বার দোকান।
একশো বাহান্ন নম্বর দোকান। আপনার দোকানের নাম কি ভাই?
জি, বিক্রমপুর ইলেকট্রিক।
বিক্রমপুর ইলেকট্রিক।
জি ভাই,
আচ্ছা, এটা দেখতেছি তো একেবারে ছাদ থেকে ফ্লোর পর্যন্ত শুধু ইলেকট্রিক আইটেম, সবকিছু তো পাওয়া যায় না?
জি ভাই, জি জি জি, ইলেকট্রিক সব আইটেমই পাওয়া যায় এখানে, যা যা লাগে সম্পূর্ণ সব পাওয়া যাবে।
মানে একটা দোকান সাজাইতে যা যা লাগবে সবকিছু দিতে পারবেন পাইকারি দামে সারা বাংলাদেশে।
জি ভাই, জি ভাই, পাইকারি দাম সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনি তো দেখতেছি প্রথমে তার পাশে কস্টেপ, এদিকে আবার গ্যাং সুইচ, সব আইটেমই তো।
জি ভাই, সব আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, কি দেখাবেন আমাদের শুরুতে? কি দেখাবেন?
সবার প্রথমে আমি তার দেখাবো, তারই তো জি, তার আইটেমটাই বেশি চলে ঘর কিসের জন্য।
প্রথমে তার দেখাবেন। আচ্ছা, তারটাই সবচেয়ে বেশি চলে এবং একটা ইলেকট্রিক দোকানের মেইনই কিন্তু তার বলা হয় নাকি?
জি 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 জি, মেইনলি তার।
তার আর সুইচ।
জি জি ভাই, আমি ফার্স্টে বিআরবি তার দেখাই।
আচ্ছা, কি তার সামনে আছে আপনার? যেহেতু সবাই ব্র্যান্ডেডটাই প্রথমে খোঁজে, আগে বলে নি ব্র্যান্ডের লাভ কম কিন্তু মানুষজন খোঁজে বেশি, বিষয়টা তো এরকমই।
জি, ব্র্যান্ডের সবাই খুঁজে। হ্যাঁ জি, লাভ কম খুঁজে বেশি।
আচ্ছা ঠিক আছে, ওকে দেখেন প্রথমে বিআরবি তে কি পরিমাণ ডিসকাউন্ট দিতে পারবেন?
ভাই বিআরবি দিচ্ছি বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট?
জি ভাই, না না সবাই দেয় না, আমি বিশ পার্সেন্ট দিচ্ছি।
সবাই তো দেয় না, বলো তো পনেরো ষোলো দিবে, কিভাবে দিবেন?
ভাই দিব কিভাবে?
হ্যাঁ দিতে পারবেন তো?
জি অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, বিআরবি তে বিশ পার্সেন্ট দিতে পারবেন।
জি ভাই, বিশ পার্সেন্ট।
আচ্ছা, আর যদি কেউ বিজলি নিতে চায়,
বিজলি দিব ভাই বাইশ পার্সেন্ট।
বিজলিতে টোয়েন্টি টু পার্সেন্ট দিবেন।
জি ভাই, জি কনফার্ম ভাই।
আচ্ছা, এটা তো কনফার্ম তো?
ভিডিওতে ভাই আমি তো লুকাতে পারবো না, এখানে যা বলবো আপনি তো দেখবেনই।
আচ্ছা, তার নিয়ে কিন্তু হ্যাঁ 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 আচ্ছা, না অনেকে আবার বলে বিআরবি বিজলিও নাকি ডুপ্লিকেট বের হয়ে গেছে।
না না ভাই, আমাদের কাছে কোনো ডুপ্লিকেট কোনো কিছুই না, আমরা অরিজিনাল অরিজিনালি।
হুম আচ্ছা, এই এটা কোনো অরিজিনাল এবং গায়ে লেখা থাকবে, তার গায়ে লেখা থাকবে যে বিআরবি না বিজলি।
জি জি ভাই, এবং আর আর আছে পঁচিশ পার্সেন্ট, বিবিএস।
আচ্ছা, এখানে আর আর আছে, আর আরও তো একটা ব্র্যান্ড না?
জি ভাই, জি ভাই, আর আর একটা ব্র্যান্ড, বিবিএস আছে, বিবিএস আছে পঁচিশ পার্সেন্ট।
আর একটা, হ্যাঁ বিবিএস এ পঁচিশ পার্সেন্ট দিতে পারবেন।
জি ভাই, লোকাল ব্র্যান্ড বলতে গেলে ভাই এগুলো হলো লোকাল।
আচ্ছা, লোকাল।
জি
আচ্ছা, মানে যে মফস্বলের দোকানগুলোতে লোকালও রাখতে হয়।
জি, মফস্বলে যেমন এটা আছে আপনার তিন উনত্রিশ, দুশো বিশ টাকা, দুশো বিশ।
হুম হ্যাঁ, তিন উনত্রিশ, তিন উনত্রিশ দুশো বিশ টাকা।
আর ভাই এখানে আছিল আপনার পাকা আশি গজ।
কতটুকু আছে এখানে তার? আশি গজ, একশো গজ নাই কিন্তু।
তিন না ভাই, কমের যেহেতু কম দামে সেগুলোতে একশো গজ হইব না।
আচ্ছা, আর এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, চায়না তামা যেটাকে বলে, চায়না তামা।
জি ভাই, অ্যালুমিনিয়াম। জি, টানা তামা
আচ্ছা, এগুলো হচ্ছে কত বললেন? দুশো দুশো বিশ।
দুশো বিশ। আর হলো তিন বিশ, যেটা তিনশো তিরিশ বলে সেটা হলো আপনার তিনশো তিরিশ।
হ্যাঁ, তিনশো ত্রিশ।
জি, দুশো বিশ, তিনশো তিরিশ।
ওকে, আচ্ছা, এইচটিপিবিসি।
এবং এসটিপিবিসি, এই যে আছে আপনার ভাই এসটিপিবিসি টানলে আপনি এসটিপিবিসি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার তিন উনত্রিশ, এটা হলো ছয়শো।
তিন উনত্রিশ, ছয়শো।
জি, এটা হলো পাকা একশো গজ।
এগুলো এগুলো কতটুকু থাকে? আশি গজে? না, এগুলো একশো গজ থাকবে না?
জি ভাই,
আচ্ছা,
এই যে ভাই তিন উনত্রিশ, জি ভাই এটা চায়না তামা,
এগুলো কি তামা? চায়না তামা, এগুলো চায়না তামা, এগুলো পিওর তামা না, চায়না তামা আর কি।
চায়না তামা। এটা হলো ভাই আপনার সাতশো, এটা হলো ছয়শো। H T P C fire proof.
সাতশো, ছয়শো, Fire proof.
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা, একটু দেখাই দিই আমাদের দর্শক ব্যবসায়ী ভাই যারা আছে কাছ থেকে দেখাই দিই।
জি ভাই,
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ছয়শো আর একটা হচ্ছে সাতশো।
সাতশো। জি ভাই।
আচ্ছা, তারপরে তারপরে সবচাইতে কম দামি তার আপনার দোকানে কি আছে?
তারপর ভাই সবচেয়ে কম দামে যে তার ভাই লতা, এটা হলো আপনার একশো বিশ টাকা।
লতা একশো বিশ টাকা পুরা কয়েল, পুরা কয়েল কতটুকু থাকে?
জি ভাই, জি ভাই, পুরা কয়েল একশো বিশ টাকা ভাই।
পুরা কয়েলে সত্তর গজ থাকে, সত্তর গজের দাম একশো বিশ টাকা, মানে দুই টাকার কম, দেড় টাকার মতন করে পড়তেছে, দেড় টাকা করে গজ পড়তেছে।
এটা থাকলো পাকা সত্তর গজ। জি ভাই, সত্তর গজ, একশো বিশ টাকা। জি ভাই, দেড় টাকার মতন। আরেকটা আছে ভাই চোদ্দ ছিয়াত্তর, এটা হলো দুশো টাকা।
এটা দুশো টাকা।
জি ভাই, চোদ্দ ছিয়াত্তর
আচ্ছা আচ্ছা, এটার এগুলো হচ্ছে সব লোকাল ব্র্যান্ড আর কি, লোকাল ব্র্যান্ড আছে।
লোকাল ব্র্যান্ডেড। জি, আটটা হ্যাভি নিতে চাইলে এটা হলো আপনার দুশো তিরিশ টাকা।
হ্যাঁ,
চোদ্দ ছিয়াত্তর ভিত্তি একটা হলো সাত গ্যাস, একটা হলো নয় গ্যাস, নয় গ্যাস হলো দুশো তিরিশ টাকা।
হুম, নয়শো, দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা।
জি ভাই। আর আরেকটা আছে মোটা, এটা হলো সত্তর ছিয়াত্তর, এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
ওকে, আচ্ছা ভাই, আপনার দোকানে যত রবিন ভাই যত তারের আইটেম দেখতেছি, এ যদি দেখান আরো দুই তিন ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি অবশ্যই, আরো অনেক
আচ্ছা, এগুলো হচ্ছে ভিডিও, আমি স্ক্রিনে নাম্বার দেখতেছি, নাম্বারে ফোন করলে আপনি ভিডিও কলে দেখাই দিয়ে, হ্যাঁ আপনি দেখাই দিয়ে না, আমাদের অন্য কিছু আইটেম দেখান আর কি।
অবশ্যই ভাই, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আমার ফোন দিলেই দেখা দিতে পারবো ভাই। আর যেমন আপনার এই তামা তার আছে ভাই, এফটি বিটে তামা আমি দেখাচ্ছি ভাই, অনেক আইটেম তো ভাই দেখানোর সুযোগ নাই, দেখাইতে পারি না ভাই, ঠিক আছে ভাই।
তামার তার অরিজিনাল, হুম, হ্যাঁ, অনেক আইটেম, হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে আর কি, দর্শকে ধৈর্য ধরবে না যে এত কিছু দেখবে না।
এই যে একটা আছে, এটা হলো চায়না তামা, এটা হলো রেট কম, ঠিক আছে, এটা হলো আপনার তিনশো বিশ টাকা, তেইশ ছিয়াত্তর।
হ্যাঁ, চায়না তামা, এটা রেট কম না, তিনশো বিশ টাকা। আপনি গেস্ট একটু দেখাই দিই দর্শক, ব্যবসায়ীরা দেখলেই বুঝবে, অনেকগুলা গেজ আছে কিন্তু না, কিন্তু চায়না তামা আর কি।
এই যে ভাই তিনশো বিশ, এটা হলো সাইজ হলো
এটা সাইজ কি?
চল্লিশ ছিয়াত্তর, এটা হলো আপনার চারশো বিশ, এটা হলো সত্তর ছিয়াত্তর, এটা হলো আপনার, এটা হলো পাঁচশো তিরিশ।
চল্লিশ ছিয়াত্তর, চারশো বিশ, পাঁচশো তিরিশ।
জি, একশো গজ।
আচ্ছা, এগুলোতে একশো গজ থাকে তো, এগুলোতে একশো গজ থাকে।
এটা হলো তামা।
এগুলো হচ্ছে এফটি, মানে কাভার সহ।
জি ভাই, এটা হলো, এটা হলো হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা
হ্যাঁ, অরিজিনাল তামা, এটা অরিজিনাল তামা এফটি তার। এটার গজ কত পড়বে?
ভাই। এটা পড়বে হলো আপনার ষাট টাকা পঞ্চাশ পয়সা, মানে সাতশো পঞ্চাশ টাকা আপনার পুরা কয়েল।
সাত টাকা পঞ্চাশ পয়সা, পুরো কয়েল সাতশো পঞ্চাশ টাকা।
জি
ধরেন একজন খুচরা ব্যবসায়ী ভাই আপনার কাছ থেকে এটা সাতশো পঞ্চাশ টাকায় নিল, সে দোকানে ঝুলে কয় টাকায় গজে বিক্রি করতে পারবে?
ভাই, সাতশো পঞ্চাশ টাকা যদি গজ হয়, সর্বনিম্ন পনেরো টাকা বিক্রি করতে পারবে, double লাভ।
মিনিমাম ডাবল লাভ, minimum double love, minimum double লাভ।
জি ভাই, এই যে একটা, এটাতে এটার গ্যাস বেশি, এটা আটশো পঞ্চাশ।
ওকে, হুম, হ্যাঁ, এটা আরো, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা না? একটু কাছ থেকে দেখাই দিই, আমরা একটু দেখাই দিই দর্শকদের।
জি, একশো গজ। অবশ্যই অবশ্যই দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পড়বে, তাই তো?
জি ভাই, এই যে আরো মোটা আছে, এটা হলো সত্তর ছিয়াত্তর, এটা হলো আপনার নশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সত্তর, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ পুরো কয়েলের দাম, পুরো কয়েলের দাম নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই,
অনেক গেজ, এবং গেজগুলো এখন মোটা, আমার চোখেই মনে হচ্ছে মোটা, ব্যবসায়ীরা আরো ভালো বুঝবে।
জি ভাই, অনেক মোটা।
ওকে, জি, তারপরে
তারপর আমি কিছু ব্যাকলাইট আইটেম দেখাবো।
এগুলো এটা আগে দেখানোর আগে আমি আপনার মাথার উপরে যে পরিমাণ গ্যাং সুইচ, হ্যাঁ গ্যাং সুইচে তো হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন, আমার কিন্তু পছন্দ হয়ে গেছে ভাই।
ও ও ভাই, আমাদের এখানে অনেক গ্যাং সিরিজ আছে, অনেক কিছু আছে, দেখেন। জি, সুন্দর সুন্দর অনেক বুট আছে, অনেক আছে, দেখতে থাকেন।
আচ্ছা, গ্যাং সুইচের দাম শুরু কত থেকে আপনার দোকানে?
ভাই গ্যাং সুইচ আমার কাছে শুরু আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকায় এক গ্যাং এর আর কি।
এখানে অনেক আইটেম আছে, আইটেমের শেষ নাই ভাই।
আমাদের কি দুই একটা দামের একটু ধারণা দিতে পারবেন?
যেমন এগুলো হলো ব্র্যান্ডের, এগুলো খুব দামি।
হ্যাঁ,
এগুলো একটা ফোর গ্যাং এর দাম হলো আপনার পাঁচশো, এটা ওয়ান গ্যাং পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
না ওয়ান গ্যাং এর বলেন, এটা ওয়ান গ্যাং কত পড়বে ডিসকাউন্টের পরে? একশো পঞ্চাশ টাকা ওয়ান গ্যাং পড়বে।
জি ভাই।
এর উপরে যেটা আছে এটা, আচ্ছা এরকম আমাদের দুই একটা একটু বলে যান।
এটা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
যেমন এইটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ ব্ল্যাকটা,
জি, এটা হলো আপনার ওয়ান গ্যাং পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপর এখানে আছে, ঠিক আছে, এখানে বহুত অনেক আইটেম আছে ভাই, আইটেমের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ধরেন এই বাম পাশে যে গোল্ডেন কালার এগুলো, এই এটা ওয়ান গ্যাং কত পড়বে?
এটা পড়বে ওয়ান গ্যাং পড়বে হলো আপনার নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
জি, শুধু নব্বই টাকা।
এটা দর্শক, এটা শুধু নব্বই টাকা ওয়ান গ্যাং। আচ্ছা আর এটা একশো বিশ টাকা।
এটা এটা পড়বে একশো বিশ টাকা।
এগুলা শুধু আশি টাকা।
এগুলা পড়বে হলো আপনার আশি টাকা।
মানে এইরকম ওয়ান গ্যাং শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, শুধু আশি টাকা। জি জি ভাই।
আচ্ছা এই ধরেন এই এইটা যেটা আছে এইটা কত পড়বে ওয়ান গ্যাং?
কোনটা ভাই? এটা পড়বে ওয়ান গ্যাং পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এইটা যদি কেউ নেয়
এটা পড়বে হলো আপনার দুইশো বিশ টাকা ওয়ান গ্যাং।
ওয়ান গ্যাং দুশো বিশ টাকা। এরকম করে প্রত্যেকটা আইটেম আপনার কাছ থেকে হাইয়েস্ট ডিসকাউন্টে তো আপনি দিতে পারেন পাইকারি দামে।
জি জি ভাই, হাই জি
এখন আমরা তো মূলত ব্যবসায়ীদের জন্য ভিডিওগুলো করি। এখন দেখা যাচ্ছে যে অনেকে নতুন একটা বাড়ি করতেছে, সেখানে কিন্তু অনেক আইটেম লাগে, এই গ্যাং সুইচ থেকে শুরু করে সবকিছু, সেগুলো কি আপনারা এই পাইকারি দামে দিবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাইকারি দামে ভাই।
পাইকারি
আমি তার এখান থেকে লুকাই দেবো না, যা বলছি উনি তো দেখবে ভিডিওতে, তাই না?
সে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসলেই তো হয়ে গেল।
অবশ্যই।
আচ্ছা কিভাবে আসবে আপনার দোকানে একটু বলে দেন।
আমার দোকানে আইসা আমার এখানে নাম্বার দেওয়া থাকবে।
দোকানে মার্কেটে কিভাবে আসবে?
মার্কেটে উনি যেখান থেকে আসুক, আমার মার্কেট হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, এক নাম্বার গেটের সামনে একশো বান্ন নম্বর দোকান, বিক্রমপুর ইলেকট্রিক।
হ্যাঁ, এটা তো ঢাকা গুলিস্তানে। হ্যাঁ হ্যাঁ
হয়তো অনেকে যদি না চিনে, আমার এসে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিব ভাই, নাম্বার এই নাম্বারে এসে ফোন দিব, আমি এই জায়গায় দাঁড়িয়ে যা, ওনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।
আচ্ছা হ্যাঁ, আমরা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, আপনি নিয়ে আসবেন। আচ্ছা ওকে, এবার আমাদের কি দেখাইতে চান?
এবার আমি কিছু ব্যাকলাইট আইটেম দেখাবো।
বেগুলাইট মানে আমাদের ইলেকট্রিক যে মফস্বলের দোকানগুলা সবচেয়ে কমন যে আইটেম গুলা।
জি কম নেই। এবার এই যে একটা হোল্ডার আছে আশি টাকা।
হ্যাঁ আশি টাকা,
এই যে একটু একটু ভালো বিটে অনেকে যায় সেফটি একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা
আরো একটু ভালো বিটে নিতে চাইলে একশো পঁচিশ টাকা।
ডজন, কিন্তু বারোটার দাম
একশো মানে পুরা ডজন বারোটার দাম একশো পঁচিশ টাকা, পুরাটার দাম একশো আশি টাকা, পুরাটার দাম একশো পনেরো টাকা।
পুরো ডজন। ওকে ওকে হ্যাঁ
আর একটু ভালো যেমন এই যে দুইশো ওয়াটের মুরগি ফার্মের জন্য সম্পূর্ণ পিতল কন্টাক্ট একশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর টাকা ডজন।
জি ভাই।
হুম
এই যে আরো ভালো জন্য যে একশো ষাট টাকা ডজন সেফটি মডেল হেভি।
একশো ষাট টাকা ডজন। ওকে
তারপর আসিল এই যে কম দামি সুইচ পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা না ডজন, পঁয়ষট্টি টাকা।
জি একটু পঁয়ষট্টি, একটু ভালো ভিতরে দুই বছরের গ্যারান্টি একশো পাঁচ টাকা ডজন।
হ্যাঁ আমরা কিন্তু দুই একটা আইটেম দেখতেছি, এরকম অনেক আইটেম আছে আমি দেখতেছি দোকানে আসলে আশপাশে দেখানো সম্ভব না এত আসলে এত কিছু।
অবশ্যই অনেক আইটেম আছে রে ভাই, ভাই আমি দেখাতে পারছি পারতাছি না ভাই। দুই বছরের গ্যারান্টি ভাই একশো পাঁচ টাকা, পাঁচ টাকা ভাই।
হ্যাঁ একশো একশো পাঁচ একশো পাঁচ টাকা ডজন টু পিন।
এই কম দামি টুপিন পাঁচচল্লিশ টাকা ডজন, একদম তিন টাকার মতন।
হ্যাঁ ডজন, তাহলে পিস পড়তেছে তিন টাকার মতন, সাড়ে তিন টাকা আর কি।
একটু ভালো ভাই, একটু ভালো নিতে চাইলে একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা ডজন।
জি একশো দশ টাকা।
ধরেন এইটা পিস কত পড়তেছে আপনার কাছ থেকে?
এটা পিস পড়তেছিল আপনার একশো, ধরে নিল একশো দশ বা গুলো আপনার বারো, এটা হলো নয় টাকা ষোলো পয়সা।
হ্যাঁ বিক্রি আছে কত এটা?
বিক্রি সর্বনিম্ন পনেরো টাকা হইতে বিশ টাকা বিক্রি হতো।
পনেরো টাকা করলেও তো প্রায় দেড় গুণ লাভ, তাই না?
জি দেড় গুণ লাভ।
হ্যাঁ
তারপর আসলে আপনার একটু ভালো বিক্রি নিতে চাইলে অনেক আছে না ভাই, ভালো দরকার আছে।
হ্যাঁ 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 দোকানে সবকিছুই রাখতে হয়, তাই না?
এই যে ভাই একশো, অবশ্যই এই যে ভাই আসলে একশো চল্লিশ টাকা,
সবকিছু রাখতে হয়। একশো চল্লিশ টাকা। ওকে
একশো চল্লিশ। আর নর্মাল একশো পাঁচ টাকা। আরো ভালো এই যে প্যাকেট সিস্টেম, প্যাকেটের এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পাঁচ টাকা। হ্যাঁ হুম ওকে, আর এই পাশে যেটা রাখা আছে,
আরেকটা হলো তালা সিস্টেম, অনেকে ভাই এটা হ্যাভি তালা চায়, হ্যাভির ভিতরে তালা, এটা হলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা।
জি ভাই, অনেক হ্যাভি পিতল কন্ট্যাক্ট, একশো চল্লিশ টাকা।
ওকে, হ্যাঁ, একশো চল্লিশ টাকা। ওকে,
তো অনেক আইটেম আছে তো ভাই, দেখানোর সময় ই পাই না।
হুম, হ্যাঁ, বেড সুইচ আইটেম একশো পনেরো টাকা করে না?
এই যে বেডশিট আছে একশো পনেরো টাকা, জি একশো পনেরো টাকা। তবে অনেকে প্যাচ পিন ভাই, উপরে প্যাচ নিচে পিন চায়, পঁচানব্বই টাকা ডজন, যে টু ইন ওয়ান বলে, একশো শুধু পঁচানব্বই টাকা ডজন।
একশো পনেরো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, মানে টু ইন ওয়ান যেটাকে বলে। এগুলো কত? শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
সাব মিটার আছে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
সাব মিটার না, চারশো পঞ্চাশ টাকা থেকে মিটার শুরু। দেখেন সব কিন্তু আছে।
জি ভাই,
তারপর নিচে কিন্তু ওই যে এই মাল্টি বলে যে, এগুলো কত?
মাল্টি মাল্টি আছে একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা। আমরা জাস্ট দুই একটা করে দর্শকদের দেখাই দিচ্ছি।
এই এই যে পাথর সকেট আছে, আপনার পাথর সকেট একশো একশো নব্বই টাকা, জি একশো নব্বই টাকা।
হুম, পাথর সকেট, এই যে আগের আমলে যে ইয়া থাকতো, একশো নব্বই টাকা ডজন,
এই প্লাস্টিক গুলো আপনার একশো তিরিশ টাকা, পাথর গুলো একশো নব্বই টাকা। আবার টু ইন ওয়ান টেস্টার ইয়ে আছে, হোল্ডার আছে আপনার একশো সত্তর টাকা ডজন।
একশো নব্বই টাকা। হ্যাঁ, একশো সত্তর টাকা। আচ্ছা রবিন ভাই, আপনাকে দেখে তো মনে হচ্ছে খুব ইয়াং একজন মানুষ, খুবই অল্প বয়সী একজন মানুষ।
জি ভাই, জি জি ভাই,
আমাদের গ্রামগঞ্জে কিন্তু আপনাদের মতন এই বয়সে অনেক বেকার মানুষ আছে, তাই না?
অবশ্যই অনেকে বেকার আছে, অনেকে আছে, ওনাদের আমি একটা ওনাদের ভাই হিসেবে একটা কথা বলবো, যারা বেকারত্ব আছে আমার নাম্বারে ফোন দিব, আসবো, আমার কাছে পরামর্শ নিব।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সবচেয়ে ভালো কি ভাই, পরামর্শ দিলে অনেক পরামর্শ দেওয়া যায়। যদি ব্যবসা করার নিয়ে থাকে তাহলে আসলে ভালো, আইসা দেখা সব দেখা ঘুরতে গেলে না নিল, দেখা গেল, চিনা গেল, বুঝা গেল, সমস্যা কই
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পুঁজি মিনিমাম কত টাকা হইলে হয়?
ভাই? পুঁজি তো ভাই কেউ তো ভাই পাঁচ হাজার টাকাও নিয়ে আর ব্যবসায় নামতে যায়, কেউ দশ হাজার টাকা ভাই। সর্বনিম্ন একটা দোকান যদি ভাই ওই বেহুদা কোনো পেতেল পারবো, যেটা লিগাল সেটাই বলবো।
হ্যাঁ,
একটা দোকান যদি কমপক্ষে সাত হাজার, কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা লাগে।
লাগে আর কি। হ্যাঁ, একটা দোকান সাজাইতে হয়।
ওই যে বলুন পাঁচ হাজার লাগবো, দশ হাজার লাগবো, তা না।
হ্যাঁ, না তো ওইভাবে নিয়ে কেউ মার্কেটিং করতে পারে, একটা আইটেম নিয়ে মার্কেটিং করতে পারে।
ও জি আইটেম, কিন্তু একটা দোকান দিলে ভাই সব আইটেমই রাইখা যদি একটা কাস্টমার এসে আপনার কাছে আসলো, কি চাইলো আপনি দিতে পারলেন না, তখন তো আপনার ব্যর্থতা একটা, ঠিক না?
হ্যাঁ,
তার জন্য ভাই যখনই যে কোনো পরামর্শের জন্য বেকারত্ব ভাইরা আছে আসবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, সিক্স পিন না?
এই যে একটা সিক্স পিন, এটা প্রাইস দিল আপনার আটচল্লিশ টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছর।
হুম, কি বলেন, শুধু আটচল্লিশ টাকা? ভাই এটা তো আমি একশো বিশ টাকা নিচ্ছি আমার কাছ দিয়ে খুচরা।
হ্যাঁ ভাই একশো বিশ টাকা দেড়শো টাকা, আমার নিজের দোকান, কিন্তু আমার বাড়িতে কিনতে গেলে একশো দেড়শো টাকা লাগে ভাই লাভে ভাই।
হ্যাঁ হ্যাঁ, একশো, আচ্ছা আচ্ছা, মানে এগুলো লাভ এরকমই আর কি, এগুলো লাভ এরকমই।
এক এক বছরের গ্যারান্টি, এক বছর যদি কোনো সমস্যা পুড়ে যাচ্ছে। জি ভাই
চেঞ্জ, ওকে ঠিক আছে। এরকম সিক্স পিনের তো অনেক কালেকশন এখানে দেখা যাইতেছে, অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে। আরেকটা আছে, এটা হলো দুই বছরের গ্যারান্টি, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা, কি অবস্থা।
এটা আটচল্লিশ, এটা পঞ্চান্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখাই দিই।
আরো অনেক আইটেম আছে ভাই। এটা ছিল ভাই, এটা হলো আপনার সত্তর টাকা, এটা হলো আশি টাকা, যে এটি সব সিক্স পিন।
হুম হুম, এগুলো সব সিক্স পিন
আরেকটা আপনার জিনিস আছে, এটা বলে হলো ফ্যামিলি প্যাক বলে, এটা এটার সাথে একটা ভিতরে সবই থাকে।
ফ্যামিলি প্যাক। আচ্ছা, মানে একটার মধ্যে সবকিছু থাকে না? আচ্ছা, একটু দেখাই দিই আমরা দর্শকদের।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো একশো পঁচিশ টাকা পার পিস।
একশো পঁচিশ টাকা। এর মধ্যে কি কি আছে?
এটার ভিতরে একটা একটা ডিমার আছে, একটা লাইটের আছে, মানে ফ্যামিলি প্যাক এটা কে বলে, এক এক সবই আছে।
হ্যাঁ, মানে একটা রুমে যা যা লাগবে সব একটার মধ্যেই আছে আর কি। আচ্ছা, এটা কি তামা তো পেছনে?
হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে। ওকে, তারপরে তারপরে এবার আমাদের কি দেখাবেন?
তারপর ভাই এই যে আপনার টেস্টার আছে, টেস্টার আছে আপনার ছোট টেস্টার চোদ্দ টাকা পার পিস।
হ্যাঁ, টেস্টার। হ্যাঁ, চোদ্দ টাকা।
জি ভাই, চোদ্দ টাকা পার পিস
একটু খুলে দেখান, এগুলো হচ্ছে চোদ্দ টাকা পার পিস। ওকে, এই একটা টেস্টার কিন্তু তিরিশ টাকা বিক্রি করে।
অবশ্যই।
হ্যাঁ,
তারপর একটু কালারিং নিতে চাইলে বিশ টাকা পার পিস। এই যে ভাই, এই যে ভাই খুব সুন্দর ভাই কালার
বিশ টাকা, মানে পাইকারিতে বিশ টাকা পার পিস। ওকে, এগুলো হচ্ছে বিশ টাকা পার পিস, খুবই সুন্দর কালার এবং দেখতেও ভালো। আহ তারপরে তারপরে আর কি আছে আপনার দোকানে?
ভাই। আজকে তো এই সোলারের তার আছে পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া শুরু।
কষ্ট, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সোলারের তার না?
জি ভাই, সোলারের আইটেম।
অনেক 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 অঞ্চলে যে সোলার খুবই চলে, সেখানে সোলার তার।
জি তারপর যে আমার কাছে হোল্ডার আছে ভাই, এটা কস্ট বলে আপনার একশো তিরিশ টাকা ডজন।
হোল্ডার আগে একটু কস্টেপ দেখা দেন, কস্টেপ যেহেতু আছে। একশো তিরিশ টাকা ডজন।
জি ভাই, ভাই অনেক কোয়ালিটি, এটা তিনটা কালার আছে, একশো তিরিশ টাকা।
কস্টেপের তো অনেক কোয়ালিটি পাওয়া যায়। আচ্ছা, ওকে, এবার আমরা হোল্ডার দেখবো।
জি ভাই, আমার কাছে বিশ টাকা থেকে পিস।
হোল্ডার কত থেকে শুরু আপনার দোকানে? বিশ টাকা থেকে পিস। কোনটা বিশ টাকা?
এই যে এটা হলো বিশ টাকা, উপরে হলো আপনার তিরিশ টাকা, বিশ, এটা হলো আপনার পঞ্চাশ, এটা হলো চল্লিশ, এটা হলো আপনার চল্লিশ, এখানে আছে আপনার পঁয়ত্রিশ, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নাই
উপরে তিরিশ, আবার বিশ, পঞ্চাশ, চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটি শেষ নাই। ওকে, তারপরে তারপরে আমাদের আর কি দেখাবেন?
ভাই। আর তো সবই তো দেখাইলাম ভাই, যেমন সুপার স্টার কস্টিপ আছে দুশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানে কালারিং এর কিছু হোল্ডার আছে
এই যে ভাই কালারিং হোল্ডার আছে, এগুলো ভাই পঁচাশি টাকা পিস, পার পিস।
পঁচাশি টাকা পিস। এগুলো কি অরিজিনাল তো?
জি, পঁচাশি টাকা পার পিস অরিজিনাল।
মানে রং উঠবে না তো? রং উঠবে না।
না ভাই, রং উঠলে ভাই এরা এক বছরের গ্যারান্টি, রং যদি উঠতে যাচ্ছে চেঞ্জ, কোনো সমস্যা আসবো চেঞ্জ করে দিব।
ওকে ওকে, ঠিক আছে।
ভাই আমাদের এখানে ডিম আর আছে আপনার আঠাশ টাকা পার পিস, দুই বছরের গ্যারান্টি, আঠাশ টাকা পার পিস, আঠাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ থেকে কি শুরু? আচ্ছা, ডিমান্ড হচ্ছে আঠাশ টাকা থেকে শুরু।
জি ভাই, দুই বছরের গ্যারান্টি।
মানে ইয়া আমরা যেটাকে ফ্যানের রেগুলেটর বলি, ছোট রেগুলেটর।
জি, দুই বছরের গ্যারান্টি ভাই,
ওকে ওকে ওকে, খুলতে হবে না। এগুলো হচ্ছে আপনার আঠাশ টাকা পার পিস।
আঠাশ টাকা পার পিস, দুই বছরের গ্যারান্টি। তারপর তারপর সার্কিট ব্রেকার আছে আমার কাছে একশো তিরিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
এরকম করে হাই হাই কোয়ালিটি আরো আছে। সার্কিট ব্রেকার খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। হ্যাঁ, হুম,
আশি টাকা আছে, আশি টাকা দামেরও আছে, এটা ছয় মাসের গ্যারান্টি, আর এগুলো পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, সার্কিট ব্রেকার না?
পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ, ব্র্যান্ডের সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর যদি কেউ ব্র্যান্ডে নিতে চায় সেটাও দিতে পারবেন, সেটাও দিতে পারবেন। ওকে।
আমার দোকান বিক্রমপুর ইলেকট্রিক, আমি তো ঠিকানা ফার্স্টে বললামই, সবাই আসবেন, সবার জন্য যে কোনো ইল যেটুকু সাহায্য দরকার, যেটুকু করা দরকার ইনশাল্লাহ আমি করব। তাহলে ভাই রাখি, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.